হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আমরা, আমার নাম হলো পরিকপালি। আমরা থাকি গণেশ্বরা ডিস্ট্রিক্টে। আমরা খুব খুব বড় সমস্যায় পড়ে গেছি। তাই আমাদের ট্রাইবেল তারা আমাদেরকে অ্যাটাক করার জন্য এখানে এসেছে। প্লিজ আমাদের সাহায্য করুন। এই এই ভিডিওটা সবাইকে শেয়ার করার চেষ্টা করেন। আমাদেরকে যদি আপনি আমাদেরকে বাঁচাতে চান, তাহলে এই এই ভিডিওটা প্লিজ আপনি শেয়ার করেন দয়া করে। আমি তোমাকে বলছি, আমরা খুব বড় সমস্যায় আছি।
মাননীয় মুখ্যমন্ত্রী।
মান আর আমার
মাননীয় মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রীকে প্লিজ তোমরা জানিয়ে দেন এই ভিডিওটা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.